ইলেকট্রো ফায়ারিং করে, এগুলা কখনো কখনো কালার ডিসকালার হবে না।
আর ভিতরে কিন্তু ব্ল্যাক,
আমাদের এগুলো কালার গ্যারান্টি থাকবে দশ বছর, প্লাস ফ্লাশিং গ্যারান্টি থাকবে বিশ বছর। ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ভাই বললাম না, আমাদের কমোডগুলো আমরা এবার যে কমোডটা আনছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন একেবারে রাজকীয়। বাংলাদেশের দ্বিতীয় পিস পাবেন এরকম টপ দিয়ে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি। একটু মুসলিম কমোড খুঁজতেছেন দেখেন একটা মুসলিম কমোড প্রথম নিয়ে আসছি ডিম শেপের ভিতরে মুসলিম কমোড, অনেক সুন্দর, হিউজ পরিমাণ টপের কালেকশন আছে।
এই মুসলিম কমোড, এই যে পানি সেট, দেখতেও কিন্তু খুব সুন্দর। টপের কালেকশন আছে কিন্তু দেখেন, প্রাইস
সব বাজেটের ড্রাম বারো হাজার পাঁচশো থেকে আমাদের ড্রাম বেসিন শুনেন, ম্যাচিং করে যে কোনো কালার চায় সব নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন বাথরুম অ্যাক্সেসরিজ,
প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু একবারে ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো আপনার মার্বেলে কখনো কালার ডিসকালার হবে না।
ইম্পোর্টেড দেখেন।
ম্যানুয়াটের গিজার, যেটা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কিচেন উডগুলো সর্বোচ্চ সাকশন পাওয়ার। আবার দেখেন এই যে অনেকে বলতেন মানে কিছু দিয়ে লাগে রাখছে, এ দিব ছেড়ে দিবে,
এই যে দেখেন মানে কি পরিমাণ হেভি টানলে পরে এটা।
প্রচুর শক্তিশালী।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজেন কোথা থেকে আপনারা স্যানিটারি আইটেম নেবেন আপনার বাড়ির জন্য, বাড়িতে যত ধরনের স্যানিটারি আইটেম দরকার সব কিন্তু আপনারা ড্রিম বাথে পেয়ে যাবেন। Imported product, hundred percent authentic. তো আজকে কিন্তু সেই প্রোডাক্টগুলাই দেখাবো। সুন্দর সুন্দর কমোডের কালেকশন আছে, ক্যাবিনেট বেসিন, স্টোন বেসিন সবই পাবেন। আমাদের সাথে আছে ড্রিম বাথের ওনার মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রয়েছে। মিলন ভাই, আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসার জন্য আমাদের শোরুমের নাম ড্রিম বাথ, চোদ্দো সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, uttara, Dhaka. uttara জোনে এসে আমার স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নেবে।
আচ্ছা মিলন ভাই, আজকে নাকি কমোড দেখাবেন দারুণ দারুণ।
জি ভাইয়া দেখেন আমরা মোটামুটি নতুন কিছু ডিজাইন নিয়ে আসছে, একটু দেখা দিই আপনার দর্শকদেরকে।
এই ধরনের কমোড কিন্তু দেখলে দেখবেন খুবই সুন্দর কিন্তু,
এই দেখেন কত সুন্দর ভাই কালারটা দেখেন, মানে এগুলা কিন্তু ইলেকট্রো ফায়ারিং করে, এগুলা কখনো কখনো কালার ডিসকালার হবে না, কখনো কালার উঠবে না।
আর ভিতরে কিন্তু ব্ল্যাক। হুম হুম
আমাদের এগুলো কালার গ্যারান্টি থাকবে দশ বছর, প্লাস ফ্লাশিং গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা, আর ওভাল শেপ কিন্তু দেখেন খুবই সুন্দর।
দেখেন ডিজাইনটা দেখেন, মানে দেখ ওভাল শেপের ভিতরে, এইটার ভিতরে একটা কালার আছে, এটা একবারে পুরা গোল্ড গোল্ড প্লেট করা, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেটের গোল্ড প্লেট করা।
এই যে দেখেন একদম নিচে ডিজাইন আছে, ভিতরে কিন্তু দেখেন। হুম হুম
এগুলো দেখেন অনেকে ভিতরে সাদা দেয়, আমাদের কিন্তু পুরোটাই গোল্ডেন করা।
আচ্ছা, এটা কিন্তু ফায়ারিং কালার করা, যেটা যুগের পর যুগ কিছু হবে না।
দেখেন ডিজাইন, এগুলো ফায়ারিং কালার করা, যেটা যুগের পর যুগ আপনি কিছু হবে না। একটা আছে ফুল ব্ল্যাক, দেখেন না, এ এটার ভিতরে হোয়াইট আছে।
এই যে ব্ল্যাক, ফুল ব্ল্যাক, কোনো হোয়াইটের কারবার নাই কিন্তু।
এই যে দেখেন এটার ভিতরে পাঁচটা কালার, কি কালার চান আপনার?
পাঁচটা
Blue, grey, pink, white, off white, red, ছয় সাতটা কালার আমাদের এর ভিতরে আছে।
yellow. আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এই যে একটা ব্ল্যাক গোল্ড।
এই যে একটা দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, ভাই বললাম না আমাদের কমোডগুলো আমরা এবার যে কমোডটা আনছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা অনেকেই গোল্ডেন কালারিং কমোড কিনতে ভয় পায়, তাদের জন্য আমরা এই কমোডটা নিয়ে আসছি।
হুম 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 এই যে একটু বড় শেপের ভিতরে দেখেন, এটা কি রোকা?
যে এটা আছে দেখেন রোকা ব্র্যান্ডের, স্প্যানিশ ব্র্যান্ড।
আচ্ছা,
এই যে এখানে দেখেন মার্বেল শেড,
মার্বেল শেডের ডিজাইন আছে দেখেন, ব্ল্যাক গোল্ডেন,
এটা আছে ব্ল্যাক গোল্ডেন, আর হোয়াইটের ভিতরে আমাদের প্রচুর কালেকশন আছে। এই যে একটা আছে ভাই, একটা কমোড দেখেন, একটু মুসলিম কমোড খুঁজতেছেন দেখেন এই একটা মুসলিম কমোড, আমাদের অনেকগুলো, আমাদের পাঁচটা মুসলিম কমোড আছে।
এই মুসলিম কমোড, এই যে পানি সেটবে না কিন্তু এটা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই একটা আছে গোল্ডেনের ভিতরে,
হুম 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 তারপরে এই যে একটা আছে, এই যে একটা আছে,
এই যে আছে, এই যে একটা মুসলিম কমোড ভাই একটু দেখা দেন, একটা মুসলিম কমোড আছে। আবার ডিম হিসাবের ভিতরে মানুষ মুসলিম কমোড পায় না, এই যে আমরা প্রথম নিয়ে আসছি ডিম হিসাবের ভিতরে মুসলিম কমোড, অনেক সুন্দর।
এই যে দেখতেও কিন্তু খুব সুন্দর।
এছাড়া দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ টপের কালেকশন আছে, একটু দেখে দেন আপনার দর্শক বন্ধুদেরকে, হিউজ পরিমাণ টপের কালেকশন।
আচ্ছা আচ্ছা, টপের কালেকশন আছে কিন্তু দেখেন। হুম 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 আচ্ছা,
এছাড়া যে ড্রাম বেসিন, যারা ড্রাম বেসিন খুঁজতেছেন, যেই ধরনের সব বাজেটের, সব বাজেটের আমাদের সব বাজেটের ড্রাম বারো হাজার পাঁচশো থেকে আমাদের ড্রাম বেসিন শুরু।
ড্রাম বেসিন কত টাকা থেকে বাজেট, কেমন প্রাইস? বারো হাজার পাঁচশো টাকায় শুরু।
জি। এছাড়া যে বাথরুম অ্যাক্সেসরিজগুলো একটু দেখে দেন, ম্যাচিং করে যে কোনো কালার চাই সব নিতে পারবেন।
তারপরে আছে এখানে ম্যাচিং করে নিতে পারবেন বাথরুম অ্যাক্সেসরিজ।
এই যে পাথর বেসিনগুলো আছে একটু দেখে দেন।
এই যে পাথর বেসিন দেখেন, পাথর বেসিনের আরো কালেকশন আছে ভাই।
আরও আমাদের একটু দিয়ে থাকি, আমাদের নতুন একটা ফ্লোর আগামী এক তারিখ থেকে ইনশাল্লাহ ওপেন হবে।
আপনাদের তো তিনতলাতে বিশাল শোরুম রেডি হইতেছে।
আমরা অবশ্যই সেই নেক্সটে আমরা সেই ভিডিও দিব, আপনাদেরকে দেখবেন।
আচ্ছা, আপনাদের উপরে শোরুমটা কত স্কোয়ার ফিট?
আমাদের উপরে সব পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট, বিশাল শোরুম ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ, বিশাল শোরুম হচ্ছে, ওইটা দেখতে তখন কালেকশনে শেষ হবে না, এখন তো রাখার জায়গা নাই,
আমার রায়কার জায়গা নাই, সব কিছু গোডাউনে রাখি আমরা।
গোডাউনে রাখা আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত দেখতে পাবেন।
আচ্ছা, গ্যাস বার্নার আছে, টপ আছে এখানে।
গ্যাস বার্নার আছে,
আচ্ছা, এবার কিছু ক্যাবিনেট বেসিন দেখাবো।
এটুকে কিছু ক্যাবিনেট বেসিন দেখে দেই। দেখেন এই যে বত্রিশ ইঞ্চ সাইজে একটা আছে, ওটার ভিতরে কালার আছে, পাঁচ সাতটা কালার আছে, কাস্টমাইজ করা যাবে।
এই তো দেখেন সুন্দর। এটা কি কাস্টমাইজ করা যায়? আচ্ছা,
এই যে দেখেন একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু একবারে ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো আপনার মার্বেলে কখনো কালার ডিসকালার হবে না, ঠিক আছে।
ইম্পোর্টেড দেখেন। আচ্ছা, খুবই সুন্দর, এগুলো কিন্তু লাইটিং সিস্টেম থাকবে।
এটা আবার লাইটিং সিস্টেম আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা দেখেন একেবারে রাজকীয়, বাংলাদেশের দ্বিতীয় পিস পাবেন এরকম টপ দিয়ে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি।
হুম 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 হুম
একটু হাতলগুলো দেখেন একেবারে প্রিমিয়াম, ওয়াটারপ্রুফ।
খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আচ্ছা, এটা আছে দেখেন মার্বেলের মধ্যে খুবই সুন্দর।
এই যে একটা আছে,
তারপর এই যে একটা আছে, এটা বাজেট নাকি খুবই কম ভাই, কত?
এই যারা একটু অল্প বাজেটে খুঁজতেছেন বারো হাজার টাকা ভাই মাত্র।
বারো হাজার টাকা একটা ফুল সেট আপ, কল বাদে ফুল সেট আপ আছে।
এটার ভিতরে ছয় থেকে সাতটা কালার হবে, কল বাদে ফুল সেট আপ মাত্র বারো হাজার টাকা।
এটা একটু বড় সাইজে,
এটা বড় সাইজের ভিতরে দেখেন, এই যে পাশে আরেকটা আছে। এবং যারা টপ দেওয়া পছন্দ করে নিতে পারবেন, টপ চেঞ্জ করে দেবেন।
টপের ভিতরে নিতে পারবেন, টপ চেঞ্জ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবং যারা একটু কালার সেট করে বাথরুমের অ্যাক্সেসগুলো নিতে চান, যেমন অনেকে গোল্ডেন চায়, rose golden, black, S S colour, যে কোনো কালারে দেবেন। আর সামনে শীত চলে আসছে ভাই, এই যে আমাদের ব্যান্ড ওয়াটার গিজার, যেটা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিদেশি গিজার, আমাদের পনেরো লিটার, তিরিশ লিটার, পঞ্চাশ লিটার, যে কোনো সাইজ দিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে।
শীত শীত আসতেছে, হ্যাঁ, গিজার কত লিটার কত লিটার আছে? আচ্ছা, এখানে কিন্তু দুইটা রাখা আছে।
এছাড়া কিচেন উডের ভাই পর্যাপ্ত কালেকশন আমাদের কাছে আছে। এবং আমাদের এই কিচেন উডগুলো সর্বোচ্চ সাকশন পাওয়ার, যেটা আপনার পঁয়ত্রিশশো আরপিএম, তিন হাজার সাকশন পাওয়ার, এবং আমাদের পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, চেক করে নেবেন।
একটা একটা গিজার একটু আপনার দেখে দেয়, অনেকে কয় ভাই আমার ধোয়া তেল কিছু টানে না, ভাই আমার দেখেন এই বোর্ডটা প্রায় সাত কেজি ওজন, এই বোর্ডটাও টেনে নিয়ে যাও, একটু দেখে দিই আপনাদেরকে।
হ্যাঁ, হুম হুম সাত কেজি ওজনের একটা বোর্ড, আর ধোয়া তো স্বাভাবিক ব্যাপার।
ধোয়া তো স্বাভাবিক ব্যাপার, দেখেন
এই যে দেখেন, দেখেন বোর্ড কিন্তু ধরে রেখে দিয়েছে, ঠিক আছে, কি পরিমাণ হাওয়া টানবে এটাতে।
ধরে রাখছে, দেখছেন। আবার দেখেন এই যে অনেকে বলতেন মানে কিছু দিয়ে লাগে রাখছে, এ দিব, এই যে ছেড়ে দিবে।
এই যে দেখেন, মানে কি পরিমাণ হেভি টানলে পরে এটা থাকে শক্তিশালী।
প্রচুর শক্তিশালী এবং অনেক কিছু উড়াল দেখেন।
তারপরে সিঙ্কও তো আছে আপনাদের, তাই না?
এই যে দেখেন একটু সিঙ্কগুলো দেখে দেন, সিঙ্কের হিউজ কালেকশন আছে, হয়তো ডিসপ্লের জন্য আমরা দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ এক তারিখ থেকে আমাদের বড় যে ডিসপ্লে সেন্টার হচ্ছে ওখানে সব দেখতে পাবেন।
এই যে এখানে একটা সিঙ্ক আছে। হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে যদি কেউ না আসতে চায় বা না আসতে পারে, অনেকে আসতে পারে না ঢাকার বাইরে থেকে, তারা তো হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট অনলাইনে ডেলিভারি করতে পারে।
যারা ঢাকা আসতে পারবেন না, স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। এবং যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাইদের জন্য আমাদের আরও বিশেষ সুবিধা থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ফোনে যোগাযোগ করতে হবে।
ফোনে যোগাযোগ করবেন, আমরা একবার দেখে দশ বার ছবি পাঠাবো, কি চান জাস্ট আমাদেরকে বলবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনাদের করবো এবং আপনাদের বাসা পর্যন্ত প্রোডাক্ট আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের, আচ্ছা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পাঙ্খে আঙ্কিত প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রাইস সহ ডিটেলস জেনে নিতে পারবেন।
ভাঙ্গাচোরা সমস্ত দায় দায়িত্ব আমাদের।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।